আমি নমস্কার, আমি প্রদীপ দাস। আমি Simar Krishi Katha চ্যানেলে জানতে চাইছি কীভাবে বীজ সংগ্রহ করব আর কোন বীজ নির্বাচন করব, হুম কীভাবে ফলন বৃদ্ধি পাবে, সেটা আমি Simar Krishi Katha চ্যানেলে জানতে চাইছি।
নমস্কার প্রিয় দর্শক, আমি Simar Krishi Katha চ্যানেলের পক্ষে সুসেন দাস, আমাদের সঙ্গে উপস্থিত আছেন প্রদীপ দাস। তিনি জানতে চাইছেন যে কোন সুপারির জাত চাষ করলে আমরা ফলন বেশি পারবো বা পাবো এই উত্তরবঙ্গের মাটিতে। আমরা জানি যে এই উত্তরবঙ্গের মাটিতে মোহিতনগর লোকাল, সেই সঙ্গে কাহিকুচ, মঙ্গলা, সুমঙ্গলা, শ্রীমঙ্গলা, এরকম বহু রকম সুপারির জাত আছে যেগুলো আমরা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে এই উত্তরবঙ্গের মাটি তথা অবিভক্ত বঙ্গদেশেও আমরা এই সুপারি চাষ করতে পারি। তবে যে কোনো সুপারির জাত নির্বাচন করার আগে আমাদেরকে দেখতে হবে সেই গাছের বয়স কত। দেখুন আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটা গাছ, ওই একটা গাছ, ওখানেও দেখুন একটা গাছ আছে। আমি দেখুন লাইটে দেখাচ্ছি আপনাদের প্রত্যেককে। দেখুন দেখুন এই একটা গাছ, দেখুন এই একটা গাছ, এবার দেখুন এই একটা গাছ, এবার দেখাচ্ছি ওই একটা গাছ। দেখুন পেছনে পেছনে দেখুন, দেখুন আমার পেছনে অনেকগুলো গাছ আছে, পেছন দিয়ে দেখুন, দেখুন পেছনে অনেকগুলো গাছ আছে পেছন দিক দিয়ে দেখুন। এবার আমরা যে কোনো জাত নির্বাচন করার আগে আমরা ধরে নিলাম এই গাছটি জাত হচ্ছে মোহিতনগর লোকাল কিংবা কাহিকুচ কিংবা সুমঙ্গলা কিংবা শ্রীমঙ্গলা বা যে কোনো একটি জাত, বা আমরা এটা ধরে নিতে পারি যে এটা যে কোনো একটি জাত হতে পারে, স্থানীয় কোনো জাত বা মোহিতনগর বা সুমঙ্গলা বা শ্রীমঙ্গলা কিংবা অন্য কোনো জাত, যে গাছের ফলন বেশি হবে। আমরা কিভাবে নির্বাচন করব? প্রথম কন্ডিশন বা শর্ত হচ্ছে যে গাছের গিটের দূরত্ব কম হবে। কেমন কম আমরা দেখাচ্ছি, দেখুন দেখুন আমরা দেখাচ্ছি, আসুন দেখুন এখানে দেখুন, এই আসুন দেখুন, একটি গিট থেকে আরেকটি গিটের দূরত্ব হচ্ছে চার ইঞ্চি একটু বেশি, প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি। আবার এটা দেখুন, এই একটি গিট থেকে আরেকটি গিটের দূরত্ব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। এবার দেখুন এই এখান থেকে এই গিটের দূরত্ব হচ্ছে সাড়ে তিন ইঞ্চির মতো। আবার দেখুন এই গিট থেকে এই গিটের দূরত্ব হচ্ছে চার ইঞ্চির মতো। আবার দেখুন এখান থেকে এই গিটের দূরত্ব হচ্ছে কত না সাড়ে চার ইঞ্চি। দেখুন আবার এখানে দেখুন যে এটা যদি আমরা দেখাই, এটা হয়তো পাঁচ ইঞ্চির কাছাকাছি আছে। তো এই গিটগুলো দেখুন একদম কাছাকাছি গিট আছে, অর্থাৎ যে গাছের গিটগুলো একদম কাছাকাছি হবে এবং গাছটি অনেকটা গাছটি অনেকটা লম্বা হবে, গাছ অনেক লম্বা হবে, প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট এই গাছের দূরত্ব হবে। সেই সঙ্গে গাছের বয়স হবে কমপক্ষে চোদ্দো থেকে পনেরো বছর। এরকম চিহ্নযুক্ত গাছ আমরা নির্বাচন করব। আমরা কখনোই এরকম গাছ নির্বাচন করব না যে গাছের গিটগুলোর দূরত্ব অনেক বেশি হয়। দেখুন, আমরা এখানে দেখাচ্ছি, এখানে আমি আগে চিহ্ন করে রেখেছিলাম। দেখুন প্রিয় দর্শক, আপনারা ধৈর্যচ্যুত হবেন না, এগুলো দেখতে থাকুন। দেখুন এর দূরত্ব হচ্ছে দেখুন আট ইঞ্চি, দেখে নিন আট ইঞ্চি। যেখানে ওখানে ছিল একটা গিট থেকে আরেকটা করে দূরত্ব ছিল তিন থেকে সাত ইঞ্চি, এখানে দেখুন আরেকটা গিটের দূরত্ব হচ্ছে দেখুন এখানে সাত ইঞ্চি, এখানে দেখুন এটা প্রায় নয় ইঞ্চির মতো দূরত্ব, এটা দেখুন নয় ইঞ্চির উপরে। এবার দেখুন এটা দেখুন, এটার দূরত্ব প্রায় সাড়ে নয় ইঞ্চির মতো আছে। অর্থাৎ এই একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব অনেক বেশি। যে গাছের এই একটা গিট থেকে আরেকটা গিটের দূরত্ব অনেক বেশি, এরকম গাছ আমরা কখনোই নির্বাচন করব না। সেই সঙ্গে যে গাছগুলো কমপক্ষে একবারে পনেরো থেকে কুড়ি কেজি ফলন দেয়, কমপক্ষে পনেরো থেকে কুড়ি কেজি কিংবা তার উপরে, এরকম গাছ আমরা নির্বাচন করব বীজ হিসাবে নেওয়ার জন্য। এবার আমরা কোন বীজগুলো নির্বাচন করব? আমরা যখন গাছ থেকে পাকা সুপারি পারবো, সেই সুপারিগুলো যেন কোনোভাবেই ব্যথা না পায়, এজন্য আমরা দড়ির সাহায্যে ওই পাকা বীজগুলোকে মাঠে নামাবো, কিংবা যিনি গাছে উঠবেন তিনি সেই বাধাটাকে সঙ্গে নিয়ে নিচে নামবেন। এভাবে যদি আমরা বীজটাকে কালেকশন করি বা সংগ্রহ করি, সেই সঙ্গে আমরা যদি ধরে নিলাম যে এই গাছ থেকে আমরা একশোটি বীজ পেয়েছি, যে একশোটি বীজ পাওয়া মানেই যে একশোটি বীজ থেকে ভালো চারা উৎপন্ন হবে এবং সেই চারা থেকে ভবিষ্যতে যে গাছ হবে সেই গাছগুলোতে যাতে ভালো ফলন হয় সেই দিকটি লক্ষ্য রাখতে হবে। তবে একটা জিনিস আমাদের মনে রাখা দরকার যে একটি বীজের ওজন কমপক্ষে পঁয়ত্রিশ গ্রাম হবে এবং তার উপরে হবে, কখনোই পঁয়ত্রিশ গ্রামের উপরে হবে না। এবার এই সঙ্গে আরেকটা জিনিস যোগ করে রাখি যে পঁয়ত্রিশ গ্রাম হওয়া মানেই যে সেই বীজ উপযুক্ত এরকম নয়। এই প্রথমে বীজগুলোকে আমরা মেপে নেব একটা দাঁড়িপাল্লার সাহায্যে কিংবা ওয়েট মেশিনের সাহায্যে আমরা বীজগুলো মাপবো। মাপার পরে যে আমরা ওই বীজের গায়ে নাম্বার দিয়ে দেবো, কিংবা যেগুলো পঁয়ত্রিশ গ্রামের ওপরে সেগুলোকে আমরা আলাদা করব। এভাবে আলাদা করার পরে এই বীজগুলোকে আমরা কি করব না আমরা জলের মধ্যে ডোবাবো। যখন আমরা জলের মধ্যে ডোবাবো তখন যে বীজগুলো খাড়াভাবে ভাসবে সেই বীজগুলোকে আমরা বীজ হিসাবে নির্বাচন করব। আসুন আমরা দেখাই যে আমরা কিভাবে বীজ নির্বাচন করতে পারি। আসুন এখানে আসুন।
দেখুন দেখাচ্ছি, দেখুন দেখুন এই দেখুন এই একটা বীজ, দেখুন এই একটা বীজ, এর ওজন কত না ফিফটি টু গ্রাম, বাহান্ন গ্রাম। দেখুন এই বীজের ওজন কত গ্রাম? বাহান্ন গ্রাম। এবার দেখুন এই বীজের ওজন কত গ্রাম? থার্টি ফাইভ গ্রাম। এই বীজের ওজন কত? তেত্রিশ গ্রাম। এই বীজের ওজন কত গ্রাম? দেখুন তিপ্পান্ন গ্রাম। এই সঙ্গে বোটাটা অবশ্যই থাকবে, বোটাটা কিন্তু কখনো ফেলবেন না, বোটা অবশ্যই সুপারির সঙ্গে থাকবে। এর বীজ কত? দেখুন পঁয়তাল্লিশ গ্রাম। এই বীজের ওজন কত? দেখুন সাতচল্লিশ গ্রাম। এই বীজের ওজন কত গ্রাম? না পঁয়তাল্লিশ গ্রাম। এবার আমরা দেখব যে এগুলোর মধ্যে কোনগুলো বীজ থেকে আমরা ভবিষ্যতে চারা তৈরি করতে পারি এবং যে চারা থেকে ভবিষ্যতে ফলন বেশি হবে এবং দীর্ঘদিন ফলন দেবে। দেখুন আমার দেখুন আমার জল ডুবাচ্ছি, দেখুন দেখুন এই বীজ এখানে ছেড়ে দিলাম। দেখুন এই বীজ একটু কাত হয়ে ডুবেছে। দেখুন দেখুন এটা এটা কত কত গ্রাম? পঁয়তাল্লিশ গ্রাম। আমার জল ছাড়ছি, দেখুন একটু দেখুন প্রিয় দর্শক, এখানে দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন আপনারা বাস্তব জিনিস দেখছেন, কোনো অবাস্তব জিনিস দেখছেন না। আপনারা যে এখন এটা সাতচল্লিশ গ্রাম, ফর্টি সেভেন গ্রাম। দেখুন আমি জল ছেড়ে দিচ্ছি, দেখুন এটা বাহান্ন গ্রাম। দেখুন এবার দেখুন টোয়েন্টি নাইন গ্রাম, উনত্রিশ গ্রাম। ওটা দিন, এটা দিন, দেখুন forty one gram, that is fifty three gram. দেখুন থার্টি ফাইভ গ্রাম, তেতাল্লিশ gram, four six forty six gram, three five thirty five gram. দেখুন দেখুন থার্টি ফাইভ গ্রাম। দেখুন আমরা প্রত্যেকটা বীজকে আমরা ছেড়ে দিচ্ছি আস্তে করে। দেখুন কোন বীজগুলো থেকে আমরা ভবিষ্যতে ভালো গাছ পাবো এবং সুপারি পাবো বা চারা পাবো, আমরা সেগুলো লক্ষ্য করবো। দেখুন আমরা সম্পূর্ণ এখানে ছেড়ে দিলাম। দেখুন দেখুন দিয়ে দিচ্ছি একবার সম্পূর্ণ। দেখুন দেখুন আমরা আস্তে করে এখানে দিয়ে দিলাম সম্পূর্ণ। হ্যাঁ দেখুন দেখুন ভালো করে লক্ষ্য করবেন। দেখুন এটা সরিয়ে দিলাম, আর দেখা দেখানোর জন্য। দেখুন এটা পাতলা করে দিন, এটা পাতলা করে দিন যাতে করে বুঝতে পারি ভালো করে। দেখুন আর এটা পাতলা করে দিন।
আমরা পাতলা করেছি। দেখুন দেখুন এই সুপারি কাত হয়েছে, দেখুন এই দেখুন কী হয়েছে, দেখুন ভালো করে দেখুন, দেখুন এটা এটা কাত হয়ে গেছে ফর্টি ফাইভ গ্রাম। আমরা বলেছিলাম যে একটা সুপারির ওজন পঁয়ত্রিশ গ্রাম হবে, কিন্তু কমপক্ষে পঁয়ত্রিশ গ্রাম। সেই সঙ্গে সুপারিটা কী হবে, একদম যখন জলে ডুববে তখন একদম খাড়াভাবে ডুববে। এটা পঁয়তাল্লিশ গ্রাম ওজন, কিন্তু দেখুন কাত হয়ে ডুবে গেছে, কাজেই এটাকে বীজ হিসাবে নির্বাচন করা যাবে না, এটা বাদ। এবার দেখুন এটা ফর্টি থ্রি গ্রাম, দেখুন জলে দিলাম, জল পরে দেখুন একটু কাত হয়ে গেছে। আমরা চেষ্টা করব এটাকেও বাদ দেওয়ার জন্য। এবার দেখুন এটা দেখুন থার্টি ফোর গ্রাম, এটা কাত হয়েছে, এটা বাদ দিয়ে দেবো। এবার দেখুন এটা থার্টি নাইন গ্রাম, এবার দেখুন দেখুন একদম খারাপ হয়ে ডুবছে, কাজে এটা আমরা বীজ হিসাবে রাখবো। দেখুন সাইড করে দিলাম, দেখুন এটা কাত হয়ে গেছে, এটা বাদ। দেখুন এটা কাত হয়ে গেছে, দেখুন ভালো করে লক্ষ্য করবেন, এটা বাদ। দেখুন একদম খারাপ, দেখুন এই দেখুন দেখুন এই সুপারি, দেখুন এই সুপারি, দেখুন এই সুপারি, দেখুন ভালো করে দেখুন এটা দেখুন এই সুপারিটা একদম খারাপ হয়ে ভেসে আছে। ওজন কত গ্রাম দেখুন ফর্টি সেভেন গ্রাম। আমরা এটা রাখবো বীজ হিসাবে। কিন্তু দেখুন এটা আছে ফিফটি ওয়ান গ্রাম, কিন্তু দেখুন ডুবেছে কাত হয়ে, আমরা এটা রাখবো না, এটা আমরা সাইড করে দেবো। এবার দেখুন এটা কি আছে, কত গ্রাম দেখে নিচ্ছি, এটা বাহান্ন গ্রাম। দেখুন এটা এটাও কিন্তু কাত হয়ে আছে। আমরা চেষ্টা করব এই ধরনের সুপারি না নেওয়ার জন্য, যদিও ওজন বাহান্ন গ্রাম, এটা বাদ। এবার দেখুন এটা দেখুন ফিফটি থ্রি গ্রাম, দেখুন এটা খারাপ হচ্ছে, এটা একদম খারাপ হয়ে আছে, আমরা এটা নেব বীজ হিসাবে। এবার দেখুন এটা কি আছে থার্টি এইট গ্রাম, দেখুন একদম খারাপ হয়ে আছে, দেখুন এটা এই যেটা এটা আমরা রাখবো। এটা কত ঠিক কত আছে, এটা থার্টি ফাইভ গ্রাম। দেখুন প্রিয় দর্শক দেখে নেবেন, একদম খারাপভাবে আছে এটা, দেখুন আমরা এটা নেব। ওজন কত থার্টি ফাইভ গ্রাম, কিন্তু দেখুন এটা থার্টি ফাইভ গ্রাম, দেখুন কাত হয়ে গেছে, আমরা এটা বাদ দিয়ে দেবো। এটা ফর্টি ওয়ান গ্রাম খারাপ হয়ে আছে, এটা আমরা রাখবো। দেখুন ফর্টি গ্রাম কাত হয়ে আছে, বাদ দিয়ে দেবো। ফর্টি ফাইভ গ্রাম কাত হয়েছে, বাদ দিয়ে দেবো। দেখুন এটা কত আছে টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন কাত বাদ দিয়ে দেবো। দেখুন এটা থার্টি থ্রি কাত হয়ে আছে, বাদ দিয়ে দেবো। দেখুন এটা পঁয়ত্রিশ গ্রাম কাত হয়ে আছে, আমরা বাদ দিয়ে দেবো। দেখুন এটা চল্লিশ গ্রাম কিন্তু কাত হয়ে আছে। আমরা এই ধরনের জলে ডুবানোর পরে যে সুপারিগুলো কাত হয়ে থাকবে, আমরা কখনোই এই সুপারিগুলোকে বীজ হিসাবে নির্বাচন করব না। একমাত্র যেগুলো খারাপভাবে জলে ভেসে থাকবে সেগুলোকেই আমরা বীজ হিসাবে নির্বাচন করব। কেন? কারণ এই যে খাড়াভাবে যে বীজগুলো ডুবে থাকে সেই বীজ থেকে উৎপন্ন চারাতে ভবিষ্যতে বেশি করে ফলন আসবে, সেই সঙ্গে প্রতি বছর ফলন হওয়ার সম্ভাবনা বেশি। এবং ভেতরে যে নাট, আমাদের সুপারিটা কাটি, আমাদের কেটে দেখায় সুপারিটা, যে যে সুপারিগুলো একদম খাড়াভাবে ডুববে, দেখুন এই যে এই সুপারি দেখিয়েছিলাম থার্টি নাইন গ্রাম একদম খাড়াভাবে ডুবছিল, এই সুপারির ভেতরে যে নাট, যেটাকে আমরা সাধারণ বাংলায় বলি সুপারির গোট, এই গোটের পরিমাণ বা গোটের আয়তনটা সব থেকে বেশি হবে। এই ধরনের বীজকে আমরা নির্বাচন করব বীজ হিসাবে। সেই সঙ্গে আমরা যেটা করব, এই বীজগুলোকে আমরা নার্সারিতে চারা হিসাবে লাগাতে পারবো। আমরা চারা হিসেবে কীভাবে লাগাবো দেখাচ্ছি, আসুন আপনারা একটু কাছে আসুন। দেখুন একই রকমভাবে আমাদের বীজগুলোকে শোধন করতে হবে। বীজ শোধন করার জন্য একদম সাধারণ ওষুধ, দেখুন আমরা দেখাচ্ছি, ওই প্যাকেটটা দিন আমাকে। দেখুন দেখুন দেখাচ্ছি এখানে, দেখুন দেখা যাচ্ছে কার্বেনডাজিম, কার্বেনডাজিম পঁচিশ পার্সেন্ট প্লাস ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউএস। অর্থাৎ আবার বলছি যে আমি কোনো কোম্পানির প্রচারক নয়, শুধুমাত্র আপনাদের বা দর্শকদের বোঝানোর জন্য। আপনারা যে কোনো কোম্পানির এটা এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার আমরা এখানে জাস্ট উদাহরণ হিসেবে দেখাচ্ছি, দেখুন এই স্প্রিন্ট, অর্থাৎ এটা ইন্ডোফিল কোম্পানির সিস্টেমিক এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটা আমরা এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম হিসাবে মিশিয়ে দেব। এবং সেই সঙ্গে আমরা মেশাবো ব্যাকটেরিয়া নাশক হিসাবে স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন, যেটা বাজারে কিনতে পাওয়া যায় প্ল্যান্টোমাইসিন নামে। তো আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন, যেটা যেটার মধ্যে স্ট্রেপ্টোমাইসিন এবং টেট্রাসাইক্লিন থাকবে। এটার মধ্যে আছে নাইন is to one. এটা এক লিটার জলে এক থেকে দুই গ্রাম মেশাবো। কীভাবে মেশাবো আর দেখাচ্ছি, দেখুন এভাবে আমরা ধরে জল নিয়েছি, দশ লিটার আছে, আমরা এখানে দশ গ্রাম দিয়ে দিলাম হচ্ছে প্ল্যান্টোমাইসিন। দেখুন আবার দেখাচ্ছি, দেখুন এখানে দশ গ্রাম দিলাম প্ল্যান্টোমাইসিন, গুলিয়ে দিন, হ্যাঁ গুলিয়ে গুলিয়ে দিন, দেখুন গুলিয়ে দিন, এটা প্ল্যান্টোমাইসিন গুলে গেল। এবার আমরা মেশাচ্ছি, দেখুন ওটা দেবেন, হ্যাঁ দেখুন এখানে আছে কার্বেনডাজিম মানে ম্যানকোজেব, কার্বেনডাজিম পঁচিশ পার্সেন্ট, দেখুন দেখাচ্ছি কার্বেনডাজিম পঁচিশ পার্সেন্ট প্লাস ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট, এটা আমরা জলে গুলবো। দেখুন দেখাচ্ছি আপনাদের, হ্যাঁ গুলে নিন, হ্যাঁ দেখুন জলটা পুরো নীল হয়ে যাচ্ছে, দেখুন, হ্যাঁ গুলে নিন। এবার গুলে নিয়ে যাওয়ার পরে যখন জলে ভালো করে গোলার পরে এবার আমরা যে বীজগুলো নির্বাচন করেছিলাম, নির্বাচিত বীজগুলোকে আমরা এই জলের মধ্যে ডুবিয়ে দেবো। হ্যাঁ ডুবিয়ে দিন বীজগুলোকে, এই নির্বাচিত বীজগুলো দেখুন, এই নির্বাচিত বীজগুলোকে আমরা এই জলের মধ্যে কমপক্ষে আধা ঘন্টা এইভাবে ডুবিয়ে রাখবো এবং মাঝে মধ্যে একটু নাড়া দেবো। তারপরে এই বীজগুলোকে এখান থেকে তুলে নেবো। বীজগুলো তুলে নিন। দেখুন আধা ঘন্টা হয়ে গেল দর্শক। আধা ঘন্টা হয়ে যাওয়ার পরে এই বীজগুলোকে আমরা কি করব, এই দেখুন, এই বীজগুলোকে আমরা ছায়াতে একদিন ভালো করে শুকিয়ে নেবো কিংবা আমরা ফ্যানের নিচে রাখবো, যেখানে বীজগুলোকে ভালো করে শুকিয়ে নেবো। বীজগুলো ভালো করে শুকিয়ে যাওয়ার পরে এই বীজগুলোকে আমরা সরাসরি মাটিতে নার্সারি করে কিংবা পলিথিনের মধ্যে, এই যে পলিথিনের প্যাকেট আছে, দেখতে দেখুন আপনারা দেখাচ্ছি, এই পলিথিন প্যাকেটের মধ্যে আমরা বীজগুলোকে রোপণ করতে পারি। দেখুন এখানে মাটি নেওয়া আছে, দেখুন এখানে আছে এক ভাগ মাটি, দেখুন, এবং এর সমপরিমাণ, দেখুন এর সমপরিমাণ দেবেন হচ্ছে ভার্মি কম্পোস্ট। ওখান থেকে দিন, ওখান থেকে দিবেন, হুম, বের করুন, হুম, বের করুন, হ্যাঁ, এবার মিশিয়ে দিন। আমরা এরকম করতে পারি যে তিন ভাগ মাটি এক ভাগ ভার্মি কম্পোস্ট, এভাবে ভালো করে ভার্মি কম্পোস্ট এবং বা অন্য যে কোনো কম্পোস্ট হতে পারে, পচা ঝুরঝুরে গোবর সার হতে পারে, যেটা মাটির সঙ্গে ঝুরঝুরে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আবার দেখুন প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি, দেখুন এইভাবে আমরা পলিথিনগুলো ভরবো। দেখুন আবার দেখাচ্ছি, দেখুন এইভাবে আমরা পলিথিনগুলো ভরবো। এইভাবে আমরা কী করবো, দেখুন পলিথিনগুলো ভরে দেবো। ভরার পরে দেখুন একটু ফাঁকা রাখবো। ফাঁকা রাখার একটু দেখুন এই যে এখানে দেখুন, এখানে বীজটা আস্তে করে বসিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু একদম শুকনো বীজ হবে। একদিন ভালো করে শুকিয়ে নেবেন, ভালো করে ভালো করে শুকিয়ে নেওয়ার পরে এই বীজগুলোকে সেখানে আস্তে করে এখানে বসিয়ে দেবেন। দেখুন আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি করবো আমরা, দেখুন যে মাটিগুলো দিন, হ্যাঁ দেখুন আমরা এটা ভর্তি করে দিলাম। দেখুন একদম সমান করে দিলাম। এভাবে সমান করে প্রত্যেকটা করে দেবো। দেখুন এখানে মাটি দেবেন, এখানে মাটি দেন, হ্যাঁ হ্যাঁ এখানে মাটি দিন। প্রিয় দর্শক ধৈর্য হারা হবেন না, দেখবেন, দেখলে আপনারা শিখতে পারবেন। দেখুন আমরা এখানে বীজটা বসিয়ে দিলাম। দেখুন আরেকটু নিচে হবে, আরেকটু নিচে, দেখুন বসিয়ে দিলাম। এটা কমে নিচ্ছে এটা।
দেখুন, দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এভাবে আমরা কি করব, আমরা এইভাবে পলিথিন প্যাকেটে কিংবা মাটির মধ্যে আমরা এই বীজগুলো ফেলতে পারি বা লাগাতে পারি, আপনাদের সুবিধা মতো করবেন। এবং এই চারাগুলোর বয়স যখন এক থেকে দেড় বছর হবে তখন আপনারা এই চারাগুলোকে মূল জমিতে রোপণ করতে পারেন। এইভাবে লাগানোর পরে আমরা কি করব, দেখুন এগুলোকে আমরা পাতা দিয়ে বা খড় দিয়ে বা আপনাদের সুবিধা মতো যে কোনো দিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে যদি জল শুকিয়ে যায় তাহলে আপনারা মাঝে মধ্যে কী করবেন, আপনারা মাঝে মধ্যে এর মধ্যে ঝাড়ি দিয়ে হালকা করে জল দেবেন। এবং এই চারাগুলোর বয়স যখন এক থেকে দেড় বছর হবে তখন এগুলোকে আমরা বা আপনারা মূল জমিতে লাগাতে পারবেন। যদি আপনারা অর্থাৎ দর্শকরা বা কৃষক ভাইরা যদি এই পদ্ধতিতে বীজ নির্বাচন করেন এবং গাছ নির্বাচন করেন, সেই সঙ্গে এগুলোকে মূল জমিতে রোপণ করে থাকেন, তাহলে আশা করি আপনারা ভবিষ্যতে এই গাছগুলো থেকে ফলন ভালো পাবেন। সোমা Simar Krishi Katha থেকে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরের ভিডিও দেখা হবে। নমস্কার।